নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। বাড়িতে তো সবসময় মিষ্টি থাকে না, আর তখন যদি আমাদের মিষ্টি খেতে ইচ্ছা করে তখন একদম সাধারণ কয়েকটি উপকরণ দিয়ে এই সন্দেশটা আমরা বানাতেই পারি। এর জন্য সবার প্রথম আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম ঘি। ঘিটাকে ভালো করে ফ্রাই প্যানে আমি ছড়িয়ে দিলাম। এবারে এতে দিয়ে দেব আমি প্রায় 1.5 কাপের মতো বেসন। আজ আমি এই বেসনেরই সন্দেশ বানিয়ে দেখাবো। 1.5 কাপ বেসন আমি দিয়ে দিয়েছি। এবার ঘিয়ের সঙ্গে এই বেসনটাকে হালকা করে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো থাকবে। লো ফ্লেমে এই বেসনটাকে সুন্দর করে ধীরে ধীরে ভেজে নিতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ সময় ধরে এই বেসনটাকে ভেজে নিতে হবে। এর কালারটা এবারে ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাবে। আজকের এই সন্দেশটা আমি তৈরি করছি একদমই ঘরে থাকা কয়েকটি সাধারণ উপকরণ দিয়ে। আর এই কয়েকটি উপকরণ দিয়ে তৈরি এই সন্দেশ খেতে কিন্তু দারুণ সুন্দর হয়। আর এই সন্দেশটা বানাতে সময় লাগে এতটাই কম যে একবার যদি বানানো যায় বারে বারে বানাতে ইচ্ছে করবে। এখন আমার বেসনটা অনেকটাই ভাজা হয়ে গেছে আর বেসনটা বেশ ঝুরো ঝুরো হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। বেসনটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি এটা একটা জায়গাতে ঢেলে রাখলাম। আর ফ্রাই প্যানটা ভালো করে ধুয়ে বসিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 কাপ জল। আর জলটা গরম হওয়ার পর তাতে দিয়ে দিলাম 1 কাপ চিনি। এবারে খুন্তি দিয়ে কিছুক্ষণ এই চিনিটাকে নাড়াচাড়া করব যাতে এটা তাড়াতাড়ি গলে যায়। এখন আমার চিনির রসে ফুট ধরে গেছে আর চিনিটাও প্রায় অনেকটাই গলে গেছে। চিনিটা যাতে ঠিকমতো গলে যায় তাই আবারও একবার খুন্তি দিয়ে চিনিটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমার চিনির রসটা প্রায় হয়েই গেছে। এবারে আমি এতে দিয়ে দেবো 1 কাপের মতো গুঁড়ো দুধ। যে কোনো কোম্পানিরই গুঁড়ো দুধ দেওয়া যেতে পারে। আর এটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। ধীরে ধীরে বেশ কিছুক্ষণ সময় ধরে চিনির রসের সঙ্গে এই দুধটাকে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে এতটুকু দলা না থাকে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানোই থাকবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করে এই মিশ্রণটাকে একদম মসৃণ করে নিতে হবে। গুঁড়ো দুধটা বেশ ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা বেসনটা এতে দিয়ে দিলাম। আর খুন্তি দিয়ে এই বেসনটাকে ভালোভাবে চিনি আর দুধের মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে।
বেসনটাকে ঘন দুধের সঙ্গে মেশাতে একটু সময় লাগবে, তাই ধীরে ধীরে সময় নিয়ে এটাকে করতে হবে। এখন বেসনটা অনেকটাই মেশানো হয়ে গেছে আর আগের মিশ্রণটার থেকে অনেকটাই কিন্তু শক্ত হয়ে গেছে। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে এইগুলোকে রান্না করে নিতে হবে। এবারে এতে আমি দিয়ে দেব এলাচ গুঁড়ো। আমি দুখানা এলাচকে আগে থেকেই গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেইগুলো দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে নেব। এই সন্দেশের সঙ্গে এলাচ গুঁড়ো দিলে কিন্তু এর গন্ধটা বেশ সুন্দর লাগে। এদিকে আমার সন্দেশটা প্যান থেকে উঠে আসছে, অর্থাৎ সন্দেশটা প্রায় হয়েই এসেছে। আর এই সন্দেশটা আগের থেকে অনেক বেশি ঘন হয়ে গেছে। এবারে এই সন্দেশটাকে তুলে নিতে হবে। আমি আগে থেকে একটা চৌকো জায়গায় অল্প একটুখানি ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবারে আমি গ্যাসটা অফ করে দেব আর প্যানটা নামিয়ে নেব। এখন এই সন্দেশটা সেই চৌকো জায়গার ওপর আমি রেখে দেব। খুন্তির গায়ে লেগে থাকা সন্দেশটা একটা চামচে করে আমি তুলে নেব আর সন্দেশটাকে ভালো করে চেপে চেপে আমি বসিয়ে দেব। এবারে আমি হাত দিয়েই করে নেব, কারণ হাত দিয়ে করে নিলেই এইটা কিন্তু খুব সুন্দর হবে। একদম সমান করে শেপ দিতে হবে যাতে সন্দেশটা দেখতে ভালো হয়। তবে এই সন্দেশটায় যদি কাজু বাদামের টুকরো বা চারমগজ দেয়া যায় তাহলে কিন্তু এটা আরও খেতে ভালো হবে। এখন আমি সন্দেশটা প্রায় আধ ঘন্টার মতো চাপা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা পর এইটা বেশ শক্ত হয়ে গেছে। এবারে আমি ছুরি দিয়ে বরফি কেটে রেখে দেব। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এখন আমার বেসনের তৈরি সন্দেশ একদম রেডি। এবারে আমি এইগুলোকে একটা প্লেটের ওপরে সুন্দর করে সাজিয়ে রাখবো। তাহলে বন্ধুরা, আজই তৈরি করে ফেলুন বেসনের সন্দেশ। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।